হেল্পারে আছে, তাই তো? আচ্ছা, এই দাদার ভিতরে মানে একটা ট্যালেন্ট আছে, কি ট্যালেন্ট আছে?
আমার মধ্যে অনেক কিছু।
হ্যাঁ, কি কি কি?
খুব সুন্দর গান করেন।
খুব সুন্দর গান করে, মানে বিরিয়ানি নিয়ে আসতে, কাটতে পারতে, হেল্প করতে করতে খুব সুন্দর গান।
গান করেন, হ্যাঁ।
তা দাদা, আমাদের কি একটু গান শোনাবে তোমার?
নিশ্চয়ই।
একটু।
যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সেই পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, হৃদয়ে তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে ও তোর খোঁজ। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
বাহ বাহ বাহ, দেখো, এই লেভেলের। ভয় পাচ্ছে।